Sound practice one, শব্দ অনুশীলন এক, lesson seven, unit two. Look, listen and say. দেখো, শোনো এবং বলো। F F F, F is for fan. V V V, V is for van. The fan is on the van. Vine vine vine, grapes on a vine. Fine fine fine, I feel fine, I like grapes from the vine. এখন আমরা এই রাইমটির বাংলা অনুবাদ শিখব। F F F, F is for fan, এর অর্থ এফ এফ এফ, এফ দিয়ে হয় fan. V V V, V is for van, এর অর্থ ভি ভি ভি, ভি দিয়ে হয় van. Fan অর্থ পাখা, van অর্থ ভ্যান গাড়ি। The fan is on the van, ফ্যানটি ভ্যানের উপরে। তোমরা চিত্রে খেয়াল করো, একটি ভ্যানের উপর একটি ফ্যান রয়েছে। ভাইন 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 অর্থ লতা লতা লতা, ভাইন অর্থ লতা। গ্রেপস অন এ ভাইন, লতার সাথে আঙ্গুর। তোমরা ছবিতে খেয়াল করো, লতার সাথে আঙ্গুর ঝুলে আছে। ফাইন ফাইন ফাইন, ভালো ভালো ভালো। I feel fine, আমি ভালো অনুভব করছি। ফাইন অর্থ ভালো, ফিল অর্থ অনুভব করা। I like grapes from the vine, আমি লতার আঙ্গুর পছন্দ করি। গ্রেপস অর্থ আঙ্গুর, লাইক অর্থ পছন্দ করা, আর ভাইন অর্থ লতা। তাহলে আমি লতার আঙ্গুর খুব পছন্দ করি। Circle the picture that have the sound F. যে ছবিগুলোতে F sound আছে বা এফ শব্দ আছে সেগুলোতে বৃত্ত দাও। Underline the picture that have the sound V. যে ছবিগুলোতে V sound আছে সেগুলোর নিচে দাগ দাও। দেখো, এটা হচ্ছে ভেসেল, ভেসেল অর্থ ফুলদানি, এটাতে V sound আছে। ফিশ, ফিশ অর্থ মাছ, এটাতে F sound আছে। ভেজিটেবল অর্থ শাকসবজি, এটাতে V sound আছে। এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ হাতি, এলিফ্যান্টে F sound আছে, এলিফ্যান্টের ফ্যান্টে F sound.